বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সূরা মায়েদার দুইটি আয়াত নিয়ে আলোচনা করব, সপ্তাশি এবং অষ্টাশি নম্বর আয়াত। এবং এর আগের আয়াতগুলোতে আমরা সবাই একত্রে দেখলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা গোষ্ঠীর কথা বললেন, যারা হচ্ছে সবাই আমাদের শত্রু, কিন্তু শত্রুদের ভিতরে গ্রেডেশন আছে। একটা খুবই শত্রু মুশরিকিন এবং ইহুদ, আবার আরেকটা হচ্ছে ক্লোজার আমাদের কাছে খ্রিস্টানরা। এবং খ্রিস্টানদের ডিসক্রিপশনে আমরা এরকম আয়াত পেলাম কিসিসিন ও রহবানান। এবং খ্রিস্টানিজমের হিস্ট্রি পড়লে আমরা এই রহবানান, যারা রাহেব, যারা সন্ন্যাসীর মতন তাদের এবাদাতের ভিতরে মশগুল হয়ে থাকে, খাওয়া দাওয়া করে না, নিজেদের উপরে হালাল জিনিসকে হারাম করে রাখে, মনে করে যে আমি খাওয়া দাওয়া করব না, গোসল টোসল করব না, এইসব বিয়ে শাদী করব না, এগুলো তো ইভেন এখন চার্চের পিপুলরা এইসব করে। এরকম হচ্ছে খ্রিস্টানিজমের রহবানদের একটু ক্যারেক্টার, যে তারা ওই এক্সট্রিমে চলে গিয়েছিল। তা এখন মুসলমানদের ভিতরে এরকম কোশ্চেন হতে পারে, আরে আল্লাহ তো তাদেরকে বলেছেন তারা আমাদের আরও ক্লোজার এবং তাদের ক্যারেক্টার এরকম, তাহলে আমরাও এরকম করি। এবং অ্যাকচুয়ালি সাহাবেরাদের ভিতরে একটা গ্রুপ আমরা একটু পরে শুনতে পাবো যে তারা এরকম টাইপের প্ল্যান করেছিল যে কিছু কিছু জিনিস যেটা আল্লাহ আমাদের জন্য হালাল করেছেন, বিয়ে শাদী বলেন, মাংস বলেন, খাওয়া দাওয়ার ব্যাপারে বলেন, এই যে যেগুলো জিনিস হালালের ভিতরে পড়ে সেটা নিজের উপরে হারাম করেছে এই চিন্তায় যে আল্লাহ এই জিনিসটা হয়তো পছন্দ করে, আমি আরও আল্লাহর ক্লোজ যাচ্ছি এটার থ্রুতে। এবং আমাদের এই আয়াতগুলা এরকম টাইপের পিপুল যারা এরকম চিন্তা করে তাদেরকে অ্যাড্রেস করে বলছেন এবং স্টার্ট করছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ইবন মাসউদ অলওয়েজ আমাদেরকে এইভাবে শিক্ষা দিয়েছেন যে যেই আয়াতগুলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দ্বারা শুরু হয় এগুলোতে আমরা যেন স্পেশাল অ্যাটেনশন দিই। কাজে আসুন আমরা এই দুই আয়াত নিয়ে প্রথমে তিলাওয়াত করি, মানে বুঝি, তারপরে কিছু সংক্ষেপে কিছু আলোচনা করি।
أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا لا تحرموا طيبات ما أحل الله لكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين.
এই আইনটা গলা থেকে যেন আসে এবং এটার উপরে একটু স্ট্রেস দিবেন, মু'তাদিন, হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এবং এটা আমরা অনেকবার দেখে এসেছি এবং আমরা ইবন মাসউদের নসিহত যে যখনই একটা আয়াত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দ্বারা স্টার্ট হয় আমরা যেন খুব এক্সট্রা অ্যাটেনশন দিয়ে এই আয়াতের আল্লাহ আমাদেরকে কি বলতে চাচ্ছেন সেটা যেন আমরা শুনি। তা আল্লাহ কি বলতে চাচ্ছেন? হে ইমানদারগণ বলে, লা তুহাররিমু, তোমরা হারাম করো না। কি জিনিসকে হারাম করো না? তাইয়্যিবাতি মা আহাল্লাল্লাহু লাকুম, সেই সব ভালো জিনিস, পবিত্র জিনিস যেটা মানুষের বডির জন্য হেলথি, যেটা আল্লাহ আমাদেরকে হাদিয়া দিচ্ছে। ওই জন্য বললেন মা আহাল্লাল্লাহু লাকুম, তোমাদের জন্য যেটা আল্লাহ হালাল করেছেন, আহাল্লাল্লাহ।
এবং আল্লাহ যেটাই হালাল করেন ওই জিনিসটাই তাইয়্যিব, ভালো জিনিস এগুলো, এগুলো পবিত্র এবং ভালো, এগুলোতে ক্ষতি নাই। কারণ আল্লাহ কোনো কিছুকে হালাল করবেন না যেটাতে ক্ষতি আছে, আবার কোনো কিছুকে হারাম করবেন না যেটাতে আমাদের মঙ্গল আছে। ওই জন্য হে ইমানদারগণ, তোমরা কেন তোমাদেরকে আল্লাহ হাদিয়া দিয়েছে আবার সেটাকে তোমরা হারাম করছো তোমাদের উপরে? ওই জন্য আল্লাহ বলছেন ওয়ালা তাতাদু, তোমরা সীমা লঙ্ঘন করো না। যখন কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো একটা হাদিয়াকে রিজেক্ট করে, একটা হালালকে হারাম বলে, তাহলে সে এতেদা করলো। যেমন অপোজিটটাও ট্রু, জন্য এটা নিয়ে আমরা একটু আলোচনা করব যে হারামকে হালাল করা যেমন গুনাহ, সেই অনুপাতে হালালকে হারাম করাও সেই রূপ অনুপাতে গুনাহ। ওই জন্য আল্লাহ বলছেন লা তা'তাদু, তোমরা এতিদা করো না, সীমা লঙ্ঘন করো না। কি কারণে? ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, আল্লাহ তাদেরকে পছন্দ করেন না, হুব করেন না, ভালোবাসেন না যারা মু'তাদিন, যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। তারপরের আয়াতে আমরা যাই, ওয়াকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা ওয়াত্তাকুল্লাহা আল্লাযী আনতুম বিহি মুমিনুন। এই আনতুম বিহিতে দুই রকমের ইখফা আছে, এগুলা খেয়াল করবেন। একটা হচ্ছে নুন সাকিনার পরে যখন তা হবে তাহলে এটা কি হবে? ইখফা, এভাবে আনতুম। আবার মিমের সাথে যখন বা আসবে তখন এটাও হবে ইখফা, মিম সাকিনার পরে বা আসলে আনতুম বিহি মুমিনুন। ওয়াকুলু, এবং তোমরা খাও, মিম্মা রাযাকাকুমুল্লাহ, যেটা আল্লাহ তোমাদেরকে রিজিক দিয়েছেন, হালালান তাইয়িবান, সেই অবস্থায় খাও যেটা খুবই বৈধ এবং ভালো। মানে যেগুলো আল্লাহ তোমাদেরকে রিজিক দিয়েছেন এগুলা এগুলা হচ্ছে হালাল এবং এগুলা তাইয়িব, ওই জন্য এই দুইটাকে পৃথক করা যায় না। কাজেই তোমরা এখন উপভোগ করো এবং এবং জেনে রাখো যে এটা আল্লাহ তোমাদেরকে দিয়েছেন। ওই যেমন রাযাকাকুমুল্লাহু, আল্লাহু তিনি তোমাদেরকে রাযাকা করেছেন, রিজিক দিয়েছেন, হালালান তাইয়িবান। ওয়াত্তাকুল্লাহ, এবং তোমরা সবসময় আল্লাহর তাকওয়াটা অবলম্বন করো, আল্লাহকে ভয় করো, সেই আল্লাহ যিনি, এই আল্লাযী আনতুম তোমরা, বিহি তার উপরে, মুমিনুন, সেই আল্লাহ যিনি তোমরা হে মুমিনরা। ওই জন্য স্টার্টই হয়েছে আইয়ুহাল্লাযীনা আমানু দ্বারা, আনতুম বিহি ওনার উপরে, মুমিনুন তোমাদের ঈমান আছে তার উপরে, সেই আল্লাহরই তাকওয়া করো এবং এগুলা তোমরা উপভোগ করতে থাকো, এগুলাতে কোনো প্রবলেম নাই এবং এগুলো হচ্ছে হালাল এবং তাইয়্যিব। আসুন আমরা এই দুই আয়াত নিয়ে কিছু আলোচনা করি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে এই আয়াতে ইমানের ইমানের এই কোয়ালিটিটাকে সামনে রেখে আমানতু বিল্লাহ মালাইকাতিহি কুতুবিহি রসুলিহি, এই যে আমাদের আল্লাহর ভালোবাসা এবং ঈমান, এই মুমিনদেরকে আল্লাহ বলছেন যে তোমরা এই হালালকে হারাম করো না। এবং আমরা দেখে এসেছি যে একটা গ্রুপ অফ আহলি কিতাব যারা হচ্ছে নাসারা, যারা ইহুদিদের থেকে রিলেটিভলি আমাদের ক্লোজার মুমিনদের কাছে। তো যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রিলেটিভলি ক্লোজার বলেছেন, অনেকের ভিতরে হয়তো এরকম চিন্তা আসতে পারে যে তাহলে তো ভালো, তাদের মতনই আমরা হব। এবং কিসিসিন এবং রোহবান খ্রিস্টানদের ওই ওই ক্যাটাগরি অফ পিপুলদের একটা ক্যারেক্টার ছিল যে তারা নিজেদেরকে যে জিনিসটা হালাল ওটাকে তারা হারাম করত, সন্ন্যাসী করত, ভালো খাওয়ার থেকে দূরে থাকতো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুসলমান উম্মাহ বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেসেজ, যেটাকে ইসলাম বলা হয়, ইসলামের বড় বৈশিষ্ট্য অলওয়েজ যে আমাদের ভিতরে আমরা হচ্ছে উম্মাতান ওয়াসাতান, আমরা হচ্ছে এমন একটা উম্মা যেটা হচ্ছে যার বৈশিষ্ট্য হচ্ছে ওয়াসাতান, আমরা হচ্ছে মিডিলে, আমরা হচ্ছে মিডিলে এবং বিভিন্ন এক্সট্রিম থেকে আমরা দূরে। যে এক্সট্রিমরা অলওয়েজ ইহুদিদের একটা এক্সট্রিম আমরা দেখলাম, আবার খ্রিস্টানদেরও একটা এক্সট্রিম আমরা দেখলাম। ওই জন্য আমরা যেন আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই best best way of life চলার তৌফিক দিয়েছেন through the message of our prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই জন্য আমরা সবাই জানি সহিহ বুখারীর সুন্দর হাদিস, যেটা বুখারী এবং মুসলিমে বর্ণনা হয়েছেন যে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সাহাবারা, এবং বলা হয় এদের ভিতরে বড় বড় টাইপের সাহাবারাও ছিল, যেমন আলী রাদিয়াল্লাহু আনহু, আল মিকদাদ ইবন আল আসওয়াদ এবং এরকম বড় বড় সাহাবারা, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াইফদেরকে আস করলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরের বাসার খবর কি। তারা হয়তো ভেবেছিল আয়েশা বা অন্যান্য বেবিগণ বলবেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসাতে ঢুকেই তাহাজ্জুদে দাঁড়া হয়ে যান, আমাদের থেকে দূরে থাকেন, সহবাস করেন না, এরকম বিভিন্ন একটা পিকচার তাদের ভিতরে ছিল, যেহেতু মানে শুধু এবাদার ভিতরেই থাকেন। কিন্তু যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে বা অন্যান্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন কাছ থেকে তারা বিবিগণদের কাছ থেকে তারা অ্যান্সার পেল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসার কাজ করেন, ময়দাকে ছানেন, বিবিগণদেরকে হেল্প করেন, সহবাস করেন, খাওয়া দাওয়া যেটা ভালো পান এটা করেন, ঘুমান, আবার তাহাজ্জুদও পড়েন, আবার এই যে এরকম শোনার পরে তাদের ভিতরে একটা ডাউট আসলো এবং বললো যে এটা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি আল্লাহ গুনাহ মাফ করে দিয়েছেন, আমরা তো ওই লেভেলে যেতে পারবো না, কাজে আমরা এক্সট্রা কাজ করব যেটা রসুল করেন। তখন তার ভিতরে একজন বলল আমি আমি নিজের উপরে আমি মাংস খাওয়াকে হারাম করে দিলাম। আরেকজন বলল আমি স্ত্রীকে স্পর্শ করা এবং সহবাস করাকে আমি নিজে নিজের উপরে হারাম করে দিলাম। আরেকজন থার্ড বলল যে আমি সবসময় খালি রোজার মধ্যেই থাকবো, কোনোদিন আমি রোজা ভাঙবো না। সো এইসব টাইপের তারা এই গ্রুপ অফ সাহাবারা চিন্তা করলো যে এইটার থ্রুতে আমরা আল্লাহর কাছে যাব, যদিও তারা শুনেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ে অফ লাইফটা কীরকম ছিল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন এরকম টাইপের খবর আসলো, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা স্টাইল ছিলেন যে উনি তখন ওনার মেম্বারে উঠে খুতবা দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেম্বার যেটা রসুলের বাসার কাছে ছিল, যেটাকে আমরা রাউদা বলি। এই কারণেই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসা এবং ওনার মেম্বার, এই দুইটার মাঝখানে যেই যেই এরিয়াটা, এটাকে আমরা রাউদাতুম রিয়াদুল জান্নাহ বলি। মদিনাতে গেলে আমরা সবাই ট্রাই করি ওইখানে নামাজ পড়তে, এবং এটাকে রাউদাতুম রিয়াদুল জান্নাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে বলেছেন যে দেখেন কত নলেজ এবং নূর এবং হিদায়া এবং গাইডেন্স এবং আর্মিকে সেট আপ করা, এইসব ক্রুশাল মুমেন্টস অফ ইসলাম এবং moments of promotion of Islam এবং এলমকে জ্ঞান চর্চা, এগুলো সব ওই জায়গাটার ভিতরে হয়েছিল, ওই স্মল পিস অফ ল্যান্ডের ভিতরে হয়েছিল, কিছু কয়েক মিটার ডিস্টেন্স, খুব বেশি না, কিন্তু এটাতে এত বেশি পজিটিভ ফোর্স অফ নূর এবং গাইডেন্স এবং হিদায়া, যেটা একটা জান্নাতেরই পার্ট হয়ে গেছে, অ্যাজ if যেটা একটা জান্নাত। ওই জন্য এটার বৈশিষ্ট্যটা রাউদাতুম রিয়াদুল জান্নাহ। তো যাই হোক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাতে উঠে, যদিও উনি জানতেন যে কে কে এই সব কথাগুলো বলেছে, নাম তাদের নাম জানতেন সাহাবি, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা প্র্যাকটিস যে উনি লেসেন্সটা দিতে চান, কাউকে এক্সপোজ করতে চান না। ওই জন্য কখনো নাম বলেন না যে অমুক অমুক আলী মেকদাদ, তোমরা আবু দারদা, তোমরা এরকম টাইপের কথা বললে কেন, এরকম বললে, এরকম বলেন। উনি জাস্ট বলছেন মা বালু আকওয়ামিন। এটা একটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ফেমাস ওয়ে অফ ইন্ট্রোডিউসিং, মা বালু আকওয়ামিন, মানে কেন আমার কানে আসলো যে এরকম এক টাইপের গ্রুপ অফ পিপল এই এই কথা বলছে, যে যে আমি আমি সারা জীবন রোজা রাখবো, আমি এটা কেন এরকম কথা তারা বলছে? তোমরা জেনে রাখো যে আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করি, কিন্তু অ্যাট the same time আমি রোজাও রাখি, আবার রোজাও ভাঙি, এবং আমি ঘুমাই, আবার ফজরও পড়ি এবং তাহাজ্জুদও পড়ি, এবং আমার বাসাতে যখন লাহাম আসে আমি বা মাংস আছে আমি ওটাকে খাই, ওটাকে বলি না যে না আমি খাবো না, এবং আমি বিয়ে শাদী করি। কাজেই ফাইনাল যে কথাটা উনি বললেন সেটা খুবই সুন্দর, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নতটা জানার পরেও সে মনে করে যে না অন্য আরেকটা লাইফ আমি অবলম্বন করি, নিজের উপরে আল্লাহ যেগুলো হালাল করেছে ওটা আমি নিজের উপরে হারাম করবো, কারণ আমি আরও আল্লাহর কাছে যেতে চাই, এইটা যদি মনে করো ফালাইসা মিন্নি, সে কিন্তু আমার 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 গ্রুপের না, আমার ক্লাবের সে না, আমার সে ক্লাবের না। কাজেই দেখেন এই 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 টাইপের হাদিস এসে কি সুন্দরভাবে আমাদের এই সূরা মায়েদার সপ্তাশি নম্বর আয়াতের সুন্দর তাফসির করলেন। ওই জন্য সব মুফাসসিরিন কেরাম এই এরকম টাইপের হাদিস এই জায়গাতে বর্ণনা করেছেন, এবং এরকম একাধিক হাদিস আছে, আপনারা ইনশাআল্লাহ তাফসিরের বইতে এরকম এরকম পাবেন। কাজে আসলে আমরা যেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত স্বরূপ আমাদের আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অপশান খুলে রেখেছেন হালালের। কাজেই আমরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই উম্মাতান ওয়াসাতান এবং আল্লাহর এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার যখনই বাইরে যাব, মনে করেন না যে এটা কিন্তু একটা একটা ইবাদতের কাজ হচ্ছে। কারণ খুবই সম্ভাবনা অফেন যেরকম হয় যে যখন একজন একটা সাইডে অতিরিক্ত চলে যায়, যেমন একটা হালালকে হারাম করা ইন টার্মস অফ মাংস খাওয়ার ব্যাপারে বলেন, বিয়ে শাদী থেকে দূরে সরে যাওয়ার ব্যাপারে বলেন, বিভিন্ন এই যে খাওয়া দাওয়ার ব্যাপারে বলেন, কোনো না কোনো টাইমে শয়তান এসে কিন্তু তাকে এমন একটা এমন একটা কাজ করাবে যেটা হারাম, মানে সে নিজেকে হালালকে হারাম করেছে, তখন শয়তান আস্তে আস্তে একটা লেভেলে এক বছর দুই বছর পরে কোনো একটা হারাম জিনিসকে সে নিজে হালাল করবে, দেখা যাবে। এটা এরকমই হয় যে যখন মানুষ হালালকে হারাম করে, শয়তান এসে একটা টাইমে তাকে ওই হারামকে হালাল করাবে, যেটা বোথ সাইডে এতেদা। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জেনারিক ওয়ার্ডটা ইউজ করলেন যে ওয়ালা তা'তাদু, তোমরা সীমা লঙ্ঘন করো না। ওই জন্য আমরা এইভাবে বুঝতে পারি যে যদি আপনি একটা লম্বা একটা রেখা টান দেন, একটা লাইন টান দেন, এবং ওই লাইনের মাঝখানে মনে করেন এগুলো হচ্ছে হালাল, ওকে, লাইনের মাঝখানে একটা ডিস্টেন্সে হালাল, ওকে, এবং ওই দুইটাকে বর্ডার করে দেন, তখন আপনি যদি এক্সট্রিম রাইটে যান ওই বর্ডারটা অতিক্রম করলেন এবং আমরা হারামের ভিতরে ঢুকে গেলাম। আবার যখন এক্সট্রিম লেফটে যাবেন ওই মিডল থেকে আবার ওইখানেও আরেকটা বর্ডার আছে, ওইটাকে অতিক্রম করলে আমরা হারামের দিকে যাব। ওই জন্য আমরা হালালের ভিতরে যেন থাকি। ইভেন ইবন কাসির সুন্দর কথা বলেছেন যে ওয়ালা তা'তাদু, যেটা এটা তিন রকমের হতে পারে। আমি যেটা বললাম যে খুব বেশি রাইটে যায় আবার হারামে হারামের দিকে চলে যাওয়া, ওকে। বিয়ে শাদীর কথা মনে করেন বলেন, বিয়ে শাদীর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে স্পেসটা আমাদেরকে দিয়েছেন সেখানে একটা বিয়ে করো, দুইটা করো, তিনটা করো, চারটা করো। যখন কেউ পাঁচটা করবে তখন একটা সাইড থেকে সে হারামের ভিতরে ঢুকে গেল। আবার যখন সে কিছু বিয়ে শাদী করবে না, তার এবিলিটি আছে, সব কিছু আছে, তাহলে সে আবার আরেকটা সাইড থেকে এতেদা করলো। যেমন এই হাদিসে আমরা দেখলাম কিছু সাহাবীরা প্ল্যান করেছিল যে সে বিয়ে শাদী করবে না। এবং অফেন দেখা যায় যে শয়তান তাকে একটা টাইমে, যেমন খ্রিস্টানদের ভিতরে একটা খুবই ফেমাস, যারা চার্চের লোকরা এই বলে যে আমরা বিয়ে শাদী করব না, এবং ওইখানে দেখা যায় যে হোমোসেক্সুয়ালিটির ব্যাপারে, পিডোফাইলের ব্যাপারে তাদের উপরে যত সব অ্যাকুজিশন আছে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে মানুষের বডিটাতে এটা একটা ইনবিল্ট, জুইয়িনা লিন-নাসের আয়াতটা আপনারা পড়েন সূরা মাইদাতে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এগুলো বিউটিফাই করে দিয়েছিলেন, হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ইলা আখিরিহি। সো কিন্তু আরেকটা থার্ড আরেকটা যেটা আছে যে উইদিন হালালে, উইদিন হালালের ভিতরে যখন আরেক রকমের এতেদা হতে পারে যে এক্সেসিভ কিছু করা। ঘুম হালাল, এটাকে হারাম করা যাবে না। যে বলে যে আমি সারা রাত তাহাজ্জুদ পড়বো, একটু ঘুমা ঘুমাবো না, এটা এতেদা হয়ে গেল। আবার যে বলে যে আমি সারাদিন ঘুমায় থাকবো, এটাও আরেকটা এতেদা হলো। খাওয়ার ব্যাপারেও সেম, যে যখন একজন না খায়, নিজের উপরে হারাম করে মাংস এবং অন্য অন্য জিনিস, সেটা একটা এতেদা হলো, সীমালঙ্ঘন হলো। আবার যে খুব বেশি খায়, ওই হালাম হালালের ভিতরে আছে, হালালই খাচ্ছে, সে হারাম খাচ্ছে না, কিন্তু খুব বেশি যখন এটা এক্সেসিভ হবে এটাও এতেদা হবে। কাজেই কি সুন্দর ব্যালেন্স ওয়েতে আলহামদুলিল্লাহ ইসলাম এগুলো সব কিছু আমাদের জন্য ক্লিয়ার বলেছেন, যেটার কারণে আমরা আল্লাহর ইবাদতটা ঠিক মতো করতে পারবো। ওই জন্য এর পরের আয়াতে কি সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইদিকে আমাদেরকে লক্ষ্য করলেন যে শোনো, এগুলো যে আল্লাহর হাদিয়া, তাকওয়া কোথায়, শুকরিয়া আদায় কোথায়, তোমাদের ঈমান যেটা কোথায়, এই যে ওই জন্য আমরা যেন এইসব আল্লাহ যেগুলো আমাদেরকে হাদিয়া দিয়েছেন, আমরা মাংস খাবো এরকম নিয়াতে যে আমার বডির ভিতরে এনার্জি আসবে এবং আমি আল্লাহর জমিনে আল্লাহর দিনটাকে কায়েম করার আমি চেষ্টা করব। এই যে একটা নিয়াত এরকম, হ্যাঁ, হালাল রোজগার করব। বিয়ে শাদির ব্যাপারে এরকম নিয়াত যে হ্যাঁ আমি বিয়ে শাদী করছি এবং এটার কারণে ইনশাআল্লাহ আমি মুসলমান উম্মতে এভাবে প্রোডাকশান আসছে যারা এই উম্মতের জন্য তারা একটা সময় আল্লাহর খেদমত করবে। এই যে এগুলো সব ঘুমানোর সময় এভাবে নিয়াত করবেন যে হ্যাঁ আমার বডিতে এই ঘুমার কারণে আমার বডিতে স্ট্রেংথ আসবে। ওই জন্য এগুলো সব কিছুর পিছনেও এই নলেজটা খুবই ইম্পর্ট্যান্ট। ওই জন্য বলা হয় যে যে একটা আলেমের ঘুমানোটাও ইবাদত। কি কারণে? যে আলেমটা ঘুমানোর সময় সে ওই ওই চিন্তাটা করে যে আমি ঘুমাচ্ছি এরকম নিয়তে, এবং হ্যাঁ তো কাজেই যেন আমরা এই সাইডগুলোতে খুব সুন্দর খেয়াল করি। এবং এর পরের আয়াতগুলোতে আমরা খুব সুন্দরভাবে দেখব যে একজন যদি নিজের উপরে এই জিনিসগুলোকে হালালকে হারাম করে, সে মানত করলো অথবা আল্লাহর কাছে সে প্রমিস করলো, নজর করলো, নজরানা করলো যে আমি মাংস খাবো না, ওকে, তাহলে এটার সলিউশনটা কি? এটাও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সলিউশন দিয়েছে, এটা হচ্ছে কাফারাতুল ইয়ামিন, যেটা আমরা ইনশাআল্লাহ এর পরের আয়াতে এগুলো নিয়ে আলোচনা করব। এবং আমরা ইনশাআল্লাহ সূরা তাহরিমের যখন যাব ওইখানেও এরকম সুন্দর স্টোরি আছে যেটা আপনারা নিজেরা হয়তো স্টাডি করেন, যেহেতু সময় নাই, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উপরে একটা হালালকে হারাম করেছিলেন ফর সাম কনসিডারেশন, একটু কনস্পিরেসি করার চেষ্টা করেছিল। সুন্দর স্টোরি হাফসা এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহুমা। তখন আল্লাহ বললেন লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, হে নবী আপনি কেন নিজের উপরে হারাম করছেন যে জিনিসটা আল্লাহ আপনার জন্য হালাল করেছে, যেটা হচ্ছে মধু, মধু খাওয়া। তাবতাগি মারদাতা আজওয়াজিক। তারপরের আয়াতে কাদ ফারাদাল্লাহু লাকুম তাহিল্লাতা আইমানিকুম, তোমরা যখন কোনো নজরানা করবা, বলবা যে আমি মধুকে হারাম করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের একটা সলিউশন করেছে তাহিল্লাতা আইমানিকুম, যে কিভাবে তোমরা এই নজরানা থেকে কাফফারা দিয়ে বাহির হয়ে আসতে পারবো, যেটা আমরা ইনশাআল্লাহ এর পরের আয়াতে আরও ভালো মতো আলোচনা করব। দু একটা আনুষঙ্গিক আয়াত বলি। সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আমরা অলরেডি তফসির করে এসেছি, আমি লিঙ্ক দিব নিচে, ওইটার তফসিরটাও আপনারা পড়ে দেখবেন বা এই লেকচারটাও শুনবেন। ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। এটা মনে হয় সূরা আল আরাফে, সরি, যে তোমরা খাও পান করো কিন্তু ইসরাফ করো না, যেটা আমি বললাম এটা একটা ইতিদা হবে। ইসরাফ মানে কি? অপচয়। আমরা কত দেখি না যে বিয়ে শাদিতে বা আমরা রেস্টুরেন্টে গেলে অনেক বেশি অর্ডার করি, একটা বড় অংশ এভাবে আবার ফেলে দিই এরকম। এখন আমরা গাজাতে অবস্থা দেখতে পাচ্ছি যে কিভাবে তারা না খেয়ে মারা যাচ্ছে।
আর আমরা এরকমভাবে ইসরাফ করে যাচ্ছি বিয়ে শাদিতে অনেক সময় লোক দেখানোর জন্য। এখন আবার এইসব মিডিয়া আসার কারণে প্রোডাকশান হাউসরা সুন্দর মতো প্রডিউস করে ইউটিউবে, ফেসবুকে এই বছরে সবচেয়ে বেস্ট বিয়ে শাদী হলো অমুক শহরে, এরকম। হ্যাঁ, এইগুলা এগুলা আসলে সব শয়তানের দরজা, এগুলো সব এহতিদার পার্ট। আমরা যেন এখান থেকে দূরে থাকি। সূরা ফুরকানে আমরা পেয়ে থাকি মুমিনদের, ইবাদুর রহমানদের ক্যারেক্টার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন যে ওয়াল্লাযীনা ইযা আনফাকু, মুমিনরা আল্লাহর প্রিয় বান্দারা তারাই যে যারা যখন তারা দান খায়রাত করে, লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু, এমন দান খায়রাত করে না যে সে নিজে নিজের বউ বাচ্চাকে খাওয়াতে পারছে না, সব আল্লাহর ওয়াস্তে এভাবে দিয়ে দিচ্ছে, কিন্তু নিজের বউ বাচ্চাকে খাওয়াতে, তাহলে এটা কি হবে? লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু, খুব বেশি অপচয় করে না, আবার সংকুচিত হয় না। ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, এবং এই দুইটার মাঝখানে তারা এই যে উম্মাতান ওয়াসাতান, এই মিডিলটা আমরা যেন সবসময় খেয়াল করি। এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ে অফ লাইফ। সূরা আরাফের বত্রিশ নম্বর আয়াতে আমরা পাবো, কুল মান হাররামা জিনাতাল্লাহি আল্লাতী আখরাজা লিইবাদিহি ওয়াত-তাইয়্যিবাতি মিনার রিজক। কে আছে যে হাররামা জিনাতাল্লাহ, আল্লাহ এই লাইফে যত সুন্দর সুন্দর সব জিনিস দিয়েছেন, নারীর কথা বলেন, বিয়ে মানে হালাল ওয়েতে বিয়ে শাদী বলেন, সুন্দর আতর, সেন্ট, ভালো গাড়ি, ভালো জুতা, ভালো জামা কাপড় যদি এবিলিটি থাকে, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনা। হ্যাঁ, কে এই জিনিসগুলোকে হারাম করেছেন যে তোমার একবারে নোংরা জামা কাপড় পরে থাকতে হবে, স্মার্টনেস শো করবে না নিজে, এগুলা it's not part of Islam. ওই জন্য আসলে আমরা যেন নিজেদেরকে এই এলম এবং নলেজের হাতিয়ারটা দিয়ে সবসময় আমাদের চোখের সামনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ওয়ে অফ লাইফটা যেন আমরা দেখি এবং এই ইসলামিক এইসব অবজেক্টিভগুলো যেন আমরা ভালো মতো বুঝতে পারি, অবজেক্টিভটা যেন ভালো মতো বুঝতে পারি। কারণ এখানে যেই যেই থ্রেটনিং ওয়ার্ডটা আল্লাহ দিয়েছেন এটা কিন্তু সহজ না, যে লা ইউহিব্বু, আল্লাহ তাদেরকে ভালোবাসেন না, খুবই ডেঞ্জারাস ওয়ার্ড। যে আমাদের এই এতিদার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ওয়েটার বাইরে চলে যাওয়ার জন্য যদি আমরা এই আয়াতের এই ডেঞ্জারাস ট্যাগটা পেয়ে যাই, ট্যাগটা কি? আল্লাহ আমাদেরকে ভালোবাসছেন না, তাহলে তো এটা একটা খুবই খারাপ একটা ব্যাপার, তাই না? আমাদের মানে কয়জন আছি আমরা মানে চাই যে আমরা এরকম টাইপের একটা ট্যাগ পাই। কাজে এইসব সাইডে যেন আমরা খুবই হুঁশিয়ার হয়ে হয়ে থাকি। ওয়াল্লাহু আ'লাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।